প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কেন্দ্রীয় শহিদ মিনারে দেখতে পাচ্ছেন যে সর্বশেষ পরিস্থিতি, কানায় কানায় কিন্তু দেখতে পাচ্ছেন যে মানুষ, উৎসুক জনতা কিন্তু তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় শহিদ মিনারে সমন্বয়করা কিন্তু ঠিক আস্তে আস্তে কিন্তু তারা এখানে অবস্থান নিচ্ছে এবং তাদের যে মূল প্রোগ্রাম 3টা সময় শুরু হওয়ার কথা সেটা কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু শুরু হবে। দর্শক, আমরা তার ঠিক আগ মুহূর্তে দেখতে পাচ্ছি যে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন ব্যানারে কিন্তু তারা মিছিল নিয়ে কিন্তু এই শহিদ মিনারে অবস্থান নিয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে শহিদ মিনারের সর্বশেষ পরিস্থিতি। দর্শক, আমরা যদি আপনাদের দেখাই, শহিদ মিনার কিন্তু এই মুহূর্তে কানায় কানায় ভর্তি হয়ে গিয়েছে এবং পরিপূর্ণ হয়ে গিয়েছে এবং সবাই কিন্তু একটি করে পতাকা নিয়ে তারা কিন্তু আজকে যে বছরের শেষ দিন, সেই বছরের শেষ দিনে কিন্তু তারা কিন্তু পতাকা উত্তোলন করে দেখাচ্ছে।
ভাই, প্রেস ওই জায়গায় এলাও না ভাই।
দর্শক, আমরা দেখাচ্ছিলাম যে এই মুহূর্তে কেন্দ্রীয় শহিদ মিনারের অবস্থা। যতদূর চোখ যাচ্ছে ততদূর কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় শহিদ মিনারের বর্তমান যে অবস্থা, আমরা জানি যে 3টার দিকে কিন্তু যে প্রোগ্রামটা সেটা শুরু হওয়ার কথা, কিন্তু এর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক যে সেই প্রোগ্রামকে কেন্দ্র করে কিন্তু দেখতে পাচ্ছেন যে কেন্দ্রীয় শহিদ মিনার কিন্তু পরিপূর্ণ, কণায় কণায় মানুষ এসেছে এবং বিভিন্ন জেলা থেকে কিন্তু তারা বিভিন্ন ব্যানারে বিভিন্ন জেলার নাম নিয়ে তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছে। দর্শক, আমরা আপনাদের দেখাই একটু।
অপারেটর ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, কিছুক্ষণের জন্য একটু সাউন্ড অফ রাখেন। অপারেটর ভাইকে বলছি একটু গানটা একটু অফ রাখেন কিছুক্ষণের জন্য। অপারেটর ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। স্টেজে আমরা যারা আছি, ভলান্টিয়ার এবং অর্গানাইজার ছাড়া এবং আমার ডান দিকে শহীদ পরিবার এবং বাঁ দিকে আহত ভাই ছাড়া সকলেই স্টেজ থেকে নেমে যাব। আমাদের অনুষ্ঠানের সৌন্দর্য রক্ষার্থে আমরা দায়িত্বশীলদের সাথে দায়িত্বশীল আচরণ করব এবং স্টেজ ছেড়ে চলে যাব। এবং যারা দাঁড়ানো আছি।